হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ঘুরতে গেছিলাম আমাদের পাশের গ্রাম নোয়াগাঁও। নোয়াগাঁওতে অনেকগুলা তিরিশটা চল্লিশটার মতো সরকারি ঘর দিছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চল্লিশটার মতো ঘর দিছে। যারা হতদরিদ্র, কর্ম করার কেউ নয়, তাদেরকে একটা ঘর দিছে। তো তারা ঘরে বসবাস করে, কীভাবে বসবাস করে বা কীভাবে চলাচল করে একটু জানার চেষ্টা করলাম। তো তাদের এলাকায় গেছি, আপনারা দেখেন আমার সাথে সাথে। তো তাদের এদিকে কয়েকজনের সাথে কথা বলবো, দেখি এরা কি বলে, এরা কীভাবে বসবাস করে, দিয়ে থাকতে হ্যাঁ কি সমস্যা হয় নাকি ঠিক আছে, এটা জানবো। তো আপনারা আমার পাশে পাশে দেখেন, দেখতে থাকেন। আপনার বাড়ি কোন জায়গা?
কালাখন
কালাহোনা। আপনার এনো কি সরকারের ঘর আপনার এনো দিছে?
ঘর পাইছি
আপনি কেন কালাহোনা কোনো ঘর নাই?
হ্যাঁ, না না না, চাইতে মুরগিটা একটু ধরো।
আপনি কি ফোলাফাইন নাই?
আছে ছোট একটা।
কইতেছে এটা আমার মালিক, অনেক ইয়া ফাঁসি বুনি।
ছোটটা ফোলাফাইন না? তখন অনেক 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 আপনি যেন ঘরটা পাইছেন, এদিকে ঘরে থেকে কেমন শান্তি নেই?
আলহামদুলিল্লাহ
তো এখন ঘরটা ঘরটা পাই আমরা কেমন লাগতেছে?
ভালো তো নাই যেতে ওনা শেখ হাসিনা
ওটা
হ্যাঁ, কেমন লাগে
দিয়েছে অন হতে ভালো তো ভালো না হইলে কি আমরা থাকতে আছি নি খাইতে আছি নি?
তো এদিকে মানে এদিকে মোট কয়জন ঘর দিছে?
অনেক মানুষ হয়ে গেছে।
তো? ইয়া বিদ্যুৎ মিদ্যুৎ লইয়া পানি পানি লইয়া কি শান্তিতে আছেন নি?
সব সব হম আলহামদুলিল্লাহ শান্তি।
হ্যাঁ,
তো এদিকে সবগুলো ঘরের ভিতরে মানুষ আছে না? শান্তিতে আছেন, ফোলা লইয়া বউ বাচ্চা লইয়া মানে যাক।
বর্ষাকালে কি করবেন এটা যে যদি পানি মানে ওঠে?
না, বর্ষাকালে ইয়া করে দিব না, রাস্তা করে দিব না।
বর্ষাকালে একটা বর্ষাকালে অনেক কুতুসে মা
তখন এদিকে বাজার সদাই করেন কোথা থেকে? খাবার টাবার কিভাবে খান?
বিরিশর মালিয়া মলয় গরুপুর বাজারের অভাব আছে নি।
তো এদিকে কামাই করে কি আপনার স্বামী কি কামাই করে, কি কাজ করে স্বামী না? তো কিভাবে চলেন?
এই এমনি এমনি বাপা এরা দেয় আড়াবড়ি দেয় এর
তখন আপনার বাপ ভাইয়ের আগে সব ইয়া, আপনার ছেলে না?
ওই যে এটা আমার ছেলে।
এক ফোলাটা দিয়ে ভবিষ্যতে আশা করতেছেন যে ছেলেটা বড় হইলে কিছু একটা করবো, ঠিক না?
আলহামদুলিল্লাহ আল্লাহ যদি দেয় আর কি, মানুষ হইলে অমানুষ হইলে না।
ফোন করা আমাদের ঘর কোনটা?
উনত্রিশ উনত্রিশ।
উনত্রিশ ও উনত্রিশ নম্বর।
উনত্রিশ নাম্বার। আচ্ছা ঠিক আছে, বিকালে আমু,
মামা আপনি কই যা ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ জায়গা। আসসালামু আলাইকুম।
বিকালে আমু, বিকালে।
সরো।